আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন এই ধরনের ফটো কিভাবে খুব সহজেই এডিটিং করবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। এই ধরনের photo editing করার জন্য আমাদের প্রয়োজন পড়বে পিক্সআর্ট অ্যাপ। যদি আপনার ফোনে পিক্সআর্ট অ্যাপটি না থাকে তাহলে এই ভিডিওর শেষে গুগল প্লে স্টোর থেকে পিক্সআর্ট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। পিক্সআর্ট অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে পিক্সআর্ট অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অল ফটোস এখানে ক্লিক করবেন। তারপর এই ধরনের ফটো আপনারা গুগল অথবা ফেসবুক থেকে ডাউনলোড করবেন। তাছাড়া বেশ কয়েকটি ফটো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, চাইলে টেলিগ্রাম থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তারপর একটু এদিকে আসবেন, তারপরে এখান থেকে স্টিকার এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সার্চ আইকন এখানে ক্লিক করবেন। এখান থেকে সার্চ করবেন রেড। রেড লিখে সার্চ করার পর এ ধরনের একটি পিকচার এখান থেকে নেবেন। তারপর এই পিকচারটি ফুল স্ক্রিন করে দিবেন। তারপর এখান থেকে ব্লেন্ড এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাল্টিপল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টিকার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সার্চ করবেন পোস্টার। তারপর একটু নিচের দিকে গেলে এই ধরনের একটি পোস্টার পেয়ে যাবেন। তো এখান থেকে এই পিকচারটি নেবেন। তারপর এখান থেকে এই পোস্টারটা একটু বড় করে নেবেন। তো আমরা এরকম করে রাখলাম। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড ফটো এখানে ক্লিক করবেন। তো আপনি যে ফটো দিয়ে এই পিকচারটি এডিটিং করতেছেন তো সেই ফটো এখান থেকে নেবেন। পিকচারটি নেওয়ার পর এখান থেকে রিমুভ বিজি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন। তারপর পিকচারটি একটু বড় করে নেবেন। তারপর এখান থেকে শ্যাডো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কালার এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা ইয়েলো কালারটি নিব, আপনারা চাইলে অন্য একটি কালার নিতে পারেন। তারপর এখান থেকে পজিশন এখানে ক্লিক করবেন। তারপর এটা একটি কমিয়ে দিবেন।
তারপরে এখান থেকে অ্যাডজাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে ব্লারটা একটু কমিয়ে দিবেন। তো আমরা এরকম রাখলাম। তারপর এখান থেকে টিক মার্ক এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টেক্সট এখানে ক্লিক করবেন। তারপর আপনি যা লিখতে চান সেটা লিখবেন। তো লেখার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাই ফন্ট এখানে ক্লিক করবেন এবং এখান থেকে লি আলপনা ফন্টটি ব্যবহার করবেন। তো এই ফন্টটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে শ্যাডো এখানে ক্লিক করবেন। তো সব কিছু ঠিকঠাক থাকার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করে পিকচারটি সেভ করে নেবেন। তারপর এই ধরনের photo editing করার জন্য আমাদের পিক্সআর্ট অ্যাপের একদমই নিচের দিকে যেতে হবে। তারপর এখান থেকে দেখতে পাবেন কালার ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডটি নেবেন। তারপর এখান থেকে অ্যাড ফটো এখানে ক্লিক করবেন এবং এই ধরনের লোগো আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে স্টিকার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সার্চ করবেন B L double O D. তো এখান থেকে এটা ব্যবহার করবেন। তারপর এখানে ক্লিক করবেন। এখান থেকে ডুপ্লিকেট এখানে ক্লিক করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।